বিদ্যালয়ে যাওয়ার একমাত্র রাস্তা জল কাদাতে ভরা। বিকল্প ব্যবস্থা না থাকায় বিপদ ও কষ্টের সাথে প্রতিনিয়ত চলছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতায়াত। এছাড়াও স্কুলে নেই পানীয় জল সহ কোনো শৌচাগারের সুবিধা। ছাত্রছাত্রীদের অসুবিধার কথা ভেবে বিদ্যালয়ে ঢোকার মূল গেটে তালা ঝুলিয়ে চলল অভিভাবকদের বিক্ষোভ। বাঁকুড়ার কেঞ্জাকুড়া গ্রাম পঞ্চায়েতের ধকগড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। জানা যায়, বাঁকুড়া এক নম্বর ব্লকের কেঞ্জাকুড়া গ্রাম পঞ্চায়েতে ধকগড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার জন্য মূল রাস্তা থেকে প্রায় দুশো মিটারের বেশি প্রতি বছর বর্ষার সময় জল ও কাদাতে ভরা থাকে, আর সেই রাস্তার উপর চলে যাতায়াত। তাছাড়া স্কুলে নেই পানীয় জল আর শৌচাগারের কোনো ব্যবস্থা, যার কারণে ওই স্কুলে ছাত্রছাত্রীদের প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হয়। তবে গ্রামবাসীদের দাবি, অবিলম্বে রাস্তা সহ স্কুলের এই সমস্যাগুলি সমাধান করা হোক, না হলে আগামী দিন তারা আরো বৃহত্তর আন্দোলনে নামবে বলেই জানিয়েছেন। অন্যদিকে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর জানান, তিনি প্রায় ওই গ্রামে যান। গ্রামের ওই সমস্যার কথা স্বীকার করে জানান, কেন্দ্রের সমস্ত প্রকল্পের টাকা এলেও তা বাস্তবে রূপায়িত না হয়ে কাটমানি হয়ে তৃণমূলের নেতাদের কাছে কাটমানি হয়ে চলে যায়, যার জ্বলন্ত উদাহরণ হলো ধকগড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে যাবার রাস্তা সহ স্কুলের ওই অব্যবস্থা। এই প্রসঙ্গে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় জানান, যাতে ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অসুবিধা না হয় যাতায়াত করার ক্ষেত্রে বা বিদ্যালয়ের পরিকাঠামোর জন্য দ্রুত সমস্যার সমাধান করার ব্যবস্থা নেবেন তারা।
এই রাস্তাটার জন্য, কারণ বাচ্চারা এই রাস্তাটার জন্য আসতে পারছে না। স্কুলে বাথরুম নাই, রাস্তায় আসছে কাদায় পড়ে যাচ্ছে।
এটা কতদিন আছে?
এটা প্রায় বরাবরই আছে। আজ আমার মেয়েকে তিন বছর ভর্তি করেছে, তিন বছর একই সেম।
কাউকে জানাননি?
হ্যাঁ, জানা হয়েছে, স্যারকে বলি জানানো হয়েছে, কারণ আমি আমার মেয়েকে তিন বছর ভর্তি করেছি, তিন বছর একটানা দেখছি।
কি দেখতে পাচ্ছেন?
এই যে এই বর্ষার দিনে এই অসুবিধা, তারপর স্কুলে বাথরুম নাই, সামনে দুটো বড় বড় পুকুর, বাথরুম পেলে বাচ্চার অসুবিধা হয়,
তার জন্য আপনারা
হ্যাঁ, তার জন্য তালা মেরেছে।
আমি বলতে চাই আপনাদেরকে যে আমার এখানে একটা প্রাইমারি স্কুল আছে, একটা আইসিডিএস আছে, দুটোই কিন্তু আজ আমি চৌত্রিশ বছর কাজ করছি, চৌত্রিশ বছরই একই অবস্থা। যখন ওই রোডটা হয়েছিল আমি তখন থাকি, ওই ওই অর্ধেকখানা রোড হয়েছিল, রোড হওয়ার পরে এই অবধি বালি বিছিয়েছিল, বালিটা হঠাৎ দেখছি ওই রোডটা অতদূর অবধি হলো, বাকি বালিটা তুলে দেওয়া হলো। কি কারণে হলো, কিসের জন্য হলো, এটা বুঝতে পারিনি। তো আমার বলার বক্তব্য, আপনারা আমাদের এই রোডটি বানিয়ে দেন, কেননা বাচ্চারা যদি মনে করুন আসে পড়ে যায়, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, বাড়ির লোকের কষ্ট হবে। এই এখানে তো মাস্টারমশাইরা কতটুকু টাইমে দেখবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, দুটি মাস্টার আছে আর মাস্টারমশাই নেই। তৃতীয় কথা, স্কুলে টাঙ্কি নেই, ভালো করে পায়খানা বাথরুম নেই। আর আমাদেরকে বলতে চাইছি, আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা এই রোডটি খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নিয়ে, নাহলে স্কুল কিন্তু হবে না, স্কুল চাবি দেওয়া থাকবে।
হ্যাঁ, বিডিও অফিসে জানানো হয়েছে, হেড স্যার বিডিও অফিসে দরখাস্ত জমা দিয়ে এসছে, অঞ্চলে জানিয়ে এসছে, প্রধান সবাই তো জানে এখানে যে কি অবস্থাতে পেরিয়ে যাচ্ছি, তারাও যায়, পঞ্চায়েতরাও পেরিয়ে যাচ্ছে, প্রধানও পেরিয়ে যাচ্ছে, সবাই পেরিয়ে যাচ্ছে। এখানে যে বাচ্চাগুলো আসবে, বাচ্চাগুলো মারা তো পাঠাতে চাইবে না, বলুন আপনি, এই তো সর্দি হবে, জ্বর হবে, এত জলের মধ্যে। আমরা চাইছি আমাদের রোড করে দেওয়া হোক, এই রোড দিয়ে বানিয়ে দেওয়া হোক, ওই অবধি ওই অবধি রোডটি বানিয়ে দেওয়া হোক। আর দ্বিতীয় কথা, স্কুলের টাঙ্কি, বাথরুম, পায়খানাটি বানিয়ে দিন, আর যেন আরো মাস্টার দেওয়া হয়, আরো মাস্টার দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ।
দেখুন, শিক্ষা একটা মানুষের বেসিক অধিকার, সেই অধিকারটাকে ধীরে ধীরে ছিনিয়ে নেওয়া হচ্ছে। আপনারা রাস্তাটা দেখলেন তো, রাস্তা, এই ছোট ছোট বাচ্চা প্রাইমারি স্কুল, এই বাচ্চাগুলো এই রাস্তা দিয়ে আসছে। এই স্কুলে না আছে পানীয় জলের ব্যবস্থা, না আছে কোনো বাথরুম। রুমগুলো আপনারা স্কুলটা অলরেডি দেখছেন রুম কি কন্ডিশন হয়েছে, কোনোদিন ওই ওই হয়তো ওই সাইডটা ভেঙে পড়ে যাবে, তখন কে রেসপন্সিবল হবে? অলরেডি মানে জানানো হয়েছে, কিন্তু কোনো অ্যাকশন হয়নি। আর জানানো হবেই কেন? এটা তো রেসপন্সিবল পার্সন আছে, অলরেডি তো বডি আছে, তারা কেন ইন্সপেকশন করেনি, তারা কেন দেখেনি, তারা কেন কাজ করেনি? এই স্কুল বন্ধ করা তো আমাদেরই ক্ষতি, আমাদেরই বাচ্চা পড়ছে, তাহলে কি করে হবে? না করলে আমরা নিরুপায় হয়ে যাচ্ছি। আমি নিজে একজন এক্স আর্মি, আমি এই স্কুলের পাস আউট। এই school one of the top school ছিল কেঞ্জাকুড়ার অঞ্চলের। আজ ধীরে ধীরে এই স্কুলটাকে আইসোলেট করা হচ্ছে। এখানে এসসির বাচ্চাগুলো পড়ে, তাদের মানে তাদেরকে কি বলবে, তারা মাঠে ঘাটে খায়, ইয়ে করে, বাস তাদের চলে যাচ্ছে। তারপর যখন এক্সট্রিম হয়ে যাচ্ছে তখন তারা বন্ধ করেছে, মহিলারা এসে সবাই এসে সবাই আমরা সবাই এসে বন্ধ করেছে। সেকেন্ড থিং হচ্ছে, এই স্কুলে অলরেডি এমপ্লয়ি যে অথরাইজেশন টিচার ছিল হাঁটিয়ে দেওয়া হয়েছে, অলরেডি এখন দুটো টিচার আছে। হ্যাঁ, মানে এমার্জেন্সি যদি না টিচার এমপ্লয় করে বাচ্চাগুলো, তাহলে কি হবে?
স্বাধীনতার পর এই পশ্চিমবাংলায় এই রাজত্বে মূলত বিশেষ করে দু হাজার এগারোর পর থেকে আমার বিধানসভাতে বিস্তীর্ণ এলাকায় আমি সবসময়তেই যাই, বর্ষাতেও দেখছেন বাড়িতে বাড়িতে গিয়ে তিরপল চাপাতে হচ্ছে, প্রধানমন্ত্রী ঘর পায়নি। কেন্দ্রের দেওয়া প্রকল্পের যে সমস্ত টাকা ডেভেলপমেন্টে না খাটিয়ে সেগুলোকে নিয়ে উৎসব করা হয়েছে, তার একটি প্রকৃষ্ট উদাহরণ। এবং তারই এই নরক যন্ত্রণা, বাচ্চারা যারা প্রাথমিক শিক্ষা নেওয়ার জন্য স্কুলে যাবে প্রাথমিক কেন্দ্রে, কেঞ্জাকুড়া বাঁকুড়া বিধানসভার অন্তর্গত কেঞ্জাকুড়া যে অঞ্চল ধোবড়িয়া গ্রাম, আমি প্রায়শই এই গ্রামে যাই। আমি নিজে এই গ্রামে গেলে মোটরসাইকেল ছাড়া ঢুকতে পারতাম না বর্ষার বাইরে, অর্থাৎ শীতকালে বলুন গ্রীষ্মকালে বলুন। তো এই যে প্রাইমারি স্কুলটি অবস্থিত, এখানে শৌচাগার থেকে শুরু করে স্কুলটির অবস্থা দেখুন, যে কোনো সময় ধসে পড়বে, ভেঙে পড়বে। স্কুলে যাওয়ার জন্য বর্তমান যেভাবে বর্ষাতে বর্ষাতে আমাদের কাদা হয়, সমস্ত কিছু হয় জানি, জল কাদা সবসময়, এবারে একটু বেশি বর্ষা হচ্ছে, কিন্তু স্কুলে যাওয়ার জন্য গ্রামের যে রাস্তা, সেখান থেকে ঢালাই যে রাস্তা, প্রধানমন্ত্রী যে সড়ক যোজনার মধ্যে দিয়ে, সোনালী চতুর্ভুজ যোজনার মধ্যে দিয়ে অটল বিহারী বাজপেয়ীর পর থেকে আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি এই পশ্চিমবঙ্গ সরকারকে বেশ কয়েক কোটি টাকা খরচা করেছেন এবং তার ফলস্বরূপ কিন্তু আজকে বাচ্চারা পাচ্ছে না। সেই টাকা কি হয়েছে, ডেভেলপমেন্টের কাজে না লাগিয়ে স্কুল, স্কুলের রাস্তা, স্কুলের পানীয় জল, সেখানে স্বচ্ছ ভারত মিশন অর্থাৎ বাথরুম বাথরুম পায়খানা, তার যে স্যানিটারিজ ব্যবস্থা, সবটাই কাটমানি হয়ে এতে চলে গেছে। তার ফল ভুগতে হচ্ছে আজকে দোকরের প্রাইমারি স্কুলের সমস্ত বাচ্চা বাচ্চা কচি কাঁচা ছেলে মেয়েদেরকে। এটা পঠন পাঠন হবে কি করে? এই যে রাস্তা দেখুন, এক হাঁটু সমান কাদা, নতুন ড্রেস পরে যখন স্কুলে কাঁচা বস্ত্র পরিধান করে যাচ্ছে স্কুলের ইউনিফর্ম নিয়ে, সেখানে পড়ে গেলেই তো কাদাতে চলে যেতে হবে। তো এই মাননীয় সরকার, এটা উন্নয়ন চলছে, এগিয়ে বাংলা, এই এগিয়ে বাংলা, বাংলাদেশের ধার করা স্লোগান জয় বাংলা, এই কেবলমাত্র একটা সম্প্রদায়কে কাঁধে বন্দুক রেখে ট্রিগার টিপে আবার তার প্রকৃত স্বরূপটা চেনাতে চাইছে। এবার।
আমি তো জানতাম না, এটা আপনাদের কাছেই শুনলাম। তো যেহেতু দেখলাম যে রাস্তাটা সত্যিই চলাচলের অনুপযোগী, ছোটো ছোটো ছেলেমেয়েরা স্কুলে যায়, আমি বিডিও বা পঞ্চায়েতের সাথে কথা বলবো, কানেক্টিং রোডগুলো যাতে স্কুলের যে কানেক্টিং রোডগুলো সেগুলো যাতে করে দেওয়া হয় সেটা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।